সো আজ কিন্তু মাঠে নামতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং দিল্লি ক্যাপিটালস। তো কলকাতা নাইট রাইডার্স, দিল্লি ক্যাপিটালস দুটোই কিন্তু যথেষ্ট ভালো টিম। তো কলকাতার পারফরমেন্স এই বছর যথেষ্ট জঘন্য হয়েছে, জঘন্য ক্রিকেট খেলেছে। নটার মধ্যে মাত্র তিনটে ম্যাচ জিতেছে সাত পয়েন্ট নিয়ে, এই মুহূর্তে সাত নম্বর পজিশনে রয়েছে। কলকাতাকে যদি এই টুর্নামেন্টে জীবিত থাকতে হয় তাহলে কিন্তু আজকের ম্যাচটা জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। গত ম্যাচটা কিন্তু তারা কোনো রকমভাবে বেঁচে যায়, দুশো এক দু রান চেস করা মুখের কথা ছিল না পাঞ্জাব কিংসের বোলিং লাইন আপের সামনে। তো কোনো রকমভাবে তারা বেঁচে যায়। গত ম্যাচে ইডেন গার্ডেনে বৃষ্টি হয়েছিল বলে কোনো রকমে কলকাতা বেঁচে গেছিলো। আজকের ম্যাচটা দেখার বিষয় যে কলকাতা কি দিল্লিকে হারাতে পারে নাকি দিল্লি কি এই ম্যাচটাও জিতে মোটামুটিভাবে প্লে অফে নিজেদের জায়গা পাকা করে নেয়। দিল্লির কিন্তু এখনও পর্যন্ত ন ম্যাচে ছটা ম্যাচ, নটার মধ্যে ছটা ম্যাচ জিতে পয়েন্ট সংখ্যা রয়েছে বারো, মানে এখনও আর তাদের দুটো ম্যাচ জিততে হবে। আর কলকাতার কথা যদি বলি, কলকাতার পয়েন্ট এখন সাত রয়েছে, তিনটে মাত্র তারা ম্যাচ জিতেছে। তাদেরকে অ্যাটলিস্ট এখনও পাঁচটা ম্যাচ জিততে হবে যদি কোয়ালিফাই করতে হয়। তাহলে পাঁচটার মধ্যে পাঁচটা ম্যাচ জিতলেই কিন্তু কলকাতা কোয়ালিফাই করতে পারবে। অ্যাটলিস্ট পাঁচটার মধ্যে যদি চারটেও যেতে তাহলেও একটা আউটসাইড চান্স তৈরি হলেও হতে পারে, কিন্তু সেটা লোকের ভরসায় থাকতে হবে। তাহলে এখন দেখার বিষয় যে আজকে ইডেন গার্ডেন যে আজকের ম্যাচ ফাইনালি গিয়ে কারা জেতে, কলকাতা না দিল্লি? আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।